সৌরদীপের দার্জিলিং ভ্রমন। সৌরদীপ গিয়েছিল আস্তে আস্তে সিঁড়ি ভেঙে দার্জিলিংয়ের সেই পর্বতে। কি অপরূপ সুন্দর সাজে সেজে আছে প্রকৃতি সুন্দরী। অনেকজন বন্ধু মিলে অনেক আনন্দ করলো। কত সুন্দর গাছপালা, পেঁজা তুলোর মতো মেঘ আর পাহাড় একসাথে মিশে গেছে, সাথে নদী, ঝর্ণা, পশু পাখি, অনবদ্য আনন্দ আর উৎসব, আলাদা মেজাজ। আর সেই ফুরফুরে মেজাজে ভ্রমণ পিপাসু বাঙালি সবাই যেতে চায়, কখনো সমুদ্রে, কখনো আবার পাহাড় কিংবা পর্বতে। হ্যাঁ, ধরণীর ধাত্রী জগৎ জননীর এ এক অপরূপ শোভা। Bhorer Tara চ্যানেলে আজ ভোর পাঁচটায় বিশেষ প্রতিবেদন, অপরূপ সুন্দর দার্জিলিং ভ্রমণ। কত আনন্দ, চড়া পাহাড়ি পথ বেয়ে ওরা উঠছে, ঘোরাঘুরি, সাজুগুজু, বিলাসবহুল হোটেলে তৃপ্তি করে খাওয়া দাওয়া, কত রকমের না আনন্দ। হ্যাঁ, কত রকমের সারমেয় দর্শন, কত মানুষ কত দূর দূরান্ত থেকে এই প্রকৃতিপ্রেমী দার্জিলিং সুন্দরীর কাছে আসে। চায়ের বাগান, চায়ের পাতা যেন আমাদেরকে মাথা চাড়া দিয়ে ডাকে, চলে এসো দার্জিলিং। কিন্তু সব ক্ষেত্রে আমাদের ইচ্ছা থাকলেও যাওয়া হয় না, কারণ ভ্রমণটা সবার কপালে জোটে না। কেউ যায় তারাপীঠ, কেউ যায় দক্ষিণেশ্বর কালীঘাট কিংবা পুরীধাম জগন্নাথ, কেউ আবার দীঘা মন্দারমণি। যেখানে যা হোক না কেন প্রত্যেকটা জায়গার এক একটা আলাদা আকর্ষণ এবং মাধুর্য থাকে চোখে পড়ার মতো। দার্জিলিংয়েও সেই নেপালের বর্ডার, হ্যাঁ, অপরূপ সুন্দর পাহাড়ে সারি সারি চায়ের বাগান মনকে আকৃষ্ট করে। যতই মনের বেদনা থাকুক, দুঃখ থাকুক, কষ্ট থাকুক, সব কিছুকে ভুলিয়ে দেয় আনন্দ আর আনন্দ।
আজকের পোস্ট আপনাদের কেমন লাগলো? সৌরদীপ গিয়েছিল দার্জিলিং, সেই দৃশ্য যৎ সামান্য তুলে ধরা হলো বরুল মাতারা মাতৃ আশ্রমের ব্যবস্থাপনায় এই Bhorer Tara চ্যানেলে। কত সুন্দর দৃশ্য! সবাই সবাই কিন্তু দার্জিলিংয়ে যাবেন আর একটু আনন্দ করে অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। নমস্কার।